Burj Khalifa দুই হাজার দশ সালে চার জানুয়ারি আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত এই ভবনটি উদ্বোধন করা হয়। নির্মাণাধীন সময়ে এই ভবনটিকে সবাই burj dubai নামে চিনলেও উদ্বোধনের সময় নাম পরিবর্তন করে রাখা হয় burj khalifa। এই ভবনটি আরেক নাম dubai টাওয়ার। বিশ্বের সর্বোচ্চ এই ভবনটি তৈরি করতে যে পরিমাণ গ্লাস স্টিল ব্যবহার করা হয়েছে সে সেগুলো একসাথে রাখতে সতেরোটি স্টেডিয়ামের সমান জায়গা প্রয়োজন হবে। ভবনটি তৈরি করতে যে পরিমাণ ইট, বালি, সিমেন্ট ব্যবহার করা হয়েছে তা দিয়ে বারোশো তিরাশি মাইল লম্বা দেয়াল তৈরি করা যাবে। আশ্চর্যের এখানেই শেষ নয়। এবার আসুন ভবনটি সম্পর্কে সাধারণ কিছু তথ্য জেনে নেই। রকেটের মতো দেখতে একশো ষাট তলা বিশিষ্ট burj খলিফার মোট উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। ছয় লাখ বর্গ ফুট বিশিষ্ট এই ভবনটি একসঙ্গে বারো হাজারেরও বেশি লোকের সমাবেত হতে পারে। burj ভবনটির চুয়ান্নটি এলিভেটর বা লিফট আছে, এগুলো গতি ঘন্টায় চল্লিশ মাইল। burj খলিফার মোট তলা কতটি তা নিয়ে রয়েছে বিভিন্ন ধরনের মত। যেমন কোথাও আছে burj খলিফার মোট তলা একশো উনসত্তর, আবার কোথাও একশো পঁয়ষট্টি, কোথাও বা একশো তেষট্টি।
This is uh, ten eighty p, sixty frames per second with a Rocksteady enabled.
তবে উইকিপিডিয়ায় থেকে জানা যায় burj খলিফার মোট তলার সংখ্যা একশো ষাটটি। ঘুরে ফিরে সব জায়গাতেই একশো ষাট থেকে একশো উনসত্তরের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে।
We are inside in Dubai, famous business district here in Dubai.
তবে সম্পূর্ণ burj খলিফার মোট তলার সংখ্যা দুইশো ছয়। এর মধ্যে একশো ষাট তলা পর্যন্ত রয়েছে বিভিন্ন office, আবাসন, মসজিদ, সুইমিং পুল সব বিভিন্ন জিনিস।
This is Burj Al Arab.
আর একশো ষাট তলার পর থেকে দুইশো ছয় তলা পর্যন্ত ভবনটি পরিচালনা সহ বিভিন্ন কারিগরি কাজে ব্যবহৃত হয়। একশো ষাটটি বাসযোগ্য, ছয়চল্লিশটি কারিগরের জন্য, নিচে দুইটি গাড়ি পার্কিংয়ের জন্য। ভবনটি তৈরি করতে কত খরচ হয়েছে জানেন? সম্পূর্ণ ভবনটি তৈরি করতে মোট ব্যয় ওয়ান দশমিক ফাইভ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় এর পরিমাণ এগারো হাজার ছয়শত সত্তর কোটি টাকা। burj খলিফার বাইরে প্রাঙ্গণে দৃষ্টিনন্দন একটি ফোয়ারা রয়েছে। এই ফোয়ারাটি তৈরি করতে খরচ হয়েছে একশো তেত্রিশ মিলিয়ন ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি টাকা যার পরিমাণ দাঁড়ায় এক হাজার ছয়শত একানব্বই কোটি আটত্রিশ লক্ষ ছিয়াত্তর হাজার।
বিস্ময়কর এই ভবনের অবস্থান দোহা স্ট্রিট, শেখ জায়েদ সড়ক, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। এই স্থাপনার স্থপতি ছিলেন যুক্তরাষ্ট্রের আড্রিয়ান স্মিথ। বুর্জ খলিফা ভবনটি তৈরি করতে এমনও দিন ছিল যেদিন একসাথে বারো হাজার শ্রমিক কাজ করছে। সে সময় প্রতি তিন দিন পরপর এক একটি ছাদ ঢালাই দেওয়া হতো। দুবাই প্রচণ্ড গরমের কারণে দিনের বেলা ছাদ ঢালাই দেওয়া যেত না, কারণ গরম কংক্রিট জমাট বাঁধতে পারত। এই জন্য রাতের বেলায় ছাদ ঢালাই দেওয়া হতো, যাতে বাতাসের সংস্পর্শে কংক্রিট সহজে জমে যেতে পারে। অনেক সময় কংক্রিটের সাথে বরফও ব্যবহার করা হয়েছে। বুর্জ আল খলিফা নির্মাণ কাজ শুরু হয় একুশে সেপ্টেম্বর দুই হাজার চার এবং শেষ হয় দুই হাজার নয় সালের সেপ্টেম্বরে। চারই জানুয়ারি দুই হাজার দশ তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। জানুয়ারি দুই হাজার চারে ভিত্তি স্থাপন করা হয়। ফেব্রুয়ারি দুই হাজার চারে পাইলিং বা কলামের কাজ শুরু করা হয়। সেপ্টেম্বর দুই হাজার চার ইমার কনস্ট্রাকশন নির্মাণ কাজ শুরু করেন। মার্চ দুই হাজার পাঁচ বুর্জ খলিফা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। সশরীরে ভবনের ভেতরে যেতে হলে খরচ করতে হবে পকেটের টাকা। একশো ষাট তলা ভবনের মধ্যে প্রায় একশো তলার যেতে টিকিট নেয় দুইশো দিরহাম, অর্থাৎ প্রায় সাড়ে চার হাজার টাকা। আর একশো ষাট তলা যেতে হলে অনুমতি নিয়ে আরও অনেক বেশি দিরহাম শুনতে হয়, গুনতে হয়। আসুন আপাতত ভেতরে কিছু ছবি দেখে নেই। বুর্জ খলিফার মালিকানা দুবাইয়ের একটি আধা সরকারি real estate company Emaar Properties. এর স্থপতি হলেন যুক্তরাষ্ট্রের আড্রিয়ান স্মিথ। এর নকশা প্রণয়নকারী হল যুক্তরাষ্ট্রের শিকাগো ভিত্তিক প্রতিষ্ঠান স্কিলমোর। উইংস অ্যান্ড মেরিল নামের একটি প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে দক্ষিণ কোরিয়ায় নির্মাতা প্রতিষ্ঠান স্যামসাং, বেলজিয়ামের বিএসআই এক গ্রুপ এই সংযোগ।